সো ফ্রেন্ডস, আপনারা আপনাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের WhatsApp টা আপনাদের ফোনে কি করে আনবেন? কারণ অনেক সময় আমাদের মনে হয় যে তাদের WhatsApp এ কার সঙ্গে চ্যাট করছে বা কি কার সঙ্গে কল করছে, কি কথা বলছে সেটা জানতে চাই। তো কি করে তাদের WhatsApp টা নিজের ফোনে নিয়ে চলে আসবেন এবং পুরো অ্যাক্সেস করতে পারবেন, সব দেখতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই জন্য কিন্তু লাইভ প্র্যাকটিক্যালি আপনাদের সামনে দুটো ফোন নিয়েছি, কি করে একটা ফোনের WhatsApp আর একটা ফোনে নিয়ে আসবো সেটা দেখিয়ে দিতে। খুব সহজেই কিন্তু হয়ে যাবে, জাস্ট 1 মিনিটের মধ্যে। জাস্ট যার WhatsApp টা আপনি আপনার ফোনে আনতে চাইছেন তার ফোনটা 1 মিনিটের জন্য আপনাকে একটু নিতে হবে। তো কি করতে হবে দেখুন, ধরুন এটা আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোন, এই ফোনের WhatsApp টা আপনি এই ফোনে নেবেন। তো কি করতে হবে, প্রথমে এই ফোনে WhatsApp টা আমরা ওপেন করব। ওপেন করার পরে এখানে 3 ডটে টাচ করব। টাচ করার পরে এখানে লিঙ্কড ডিভাইস এখানে টাচ করব। টাচ করার পরে এখানে লিঙ্কে ডিভাইস এটার মধ্যে টাচ করব। টাচ করে ইউজ মোবাইল ডেটা এটার মধ্যে টাচ করে দেবো। মোবাইল ডেটা করার পরে এখানে এটাকে আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে কন্টিনিউয়ে টাচ করব। কন্টিনিউয়ে টাচ করার পরে হোয়াইল ইউজিং the app এটাকে আমরা ওকে করে দেবো। ব্যাস, এইবার যেই ফোনে আমরা WhatsApp টা নেব সেই ফোনের এখানে আসবো, WhatsApp টা ওপেন করব। ওপেন করার পরে এখানে 3 ডটে যাব, 3 ডটে গিয়ে এই সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এইখানে দেখুন একটা অপশান পাবো প্লাস, এই প্লাসটার মধ্যে টাচ করে এখানে কিন্তু একটা অ্যাড অ্যাকাউন্ট অপশান আছে, এটাতে টাচ করব। টাচ করার পরে দেখুন এইরকম একটা স্ক্রিন আসবে, এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর মধ্যে টাচ করব। টাচ করার পরে এখানে দেখুন 3 ডটে টাচ করব, করে লিঙ্কে কম্পেনিয়ন ডিভাইস এর মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে যে কিউআর কোডটা এসছে, এই কিউআর কোডটা এই ফোনটার মধ্যে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি এই স্ক্রিন দিয়ে জাস্ট এখান থেকে আমরা এইভাবে স্ক্যান করে নেব। স্ক্যান করলে কিন্তু দেখুন এখানে কিন্তু লগ ইন লেখা চলে এসছে। ব্যাস, এবার দেখুন এই ফোনের WhatsApp টা কিন্তু এই ফোনে একদম কয়েক সেকেন্ডের মধ্যেই চলে আসবে। দেখুন এখানে কিন্তু এই WhatsApp টা এখানে চলে এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে দেখুন এই WhatsApp এর স্ক্রিনটা যা যা নাম দেখছেন এখানেও কিন্তু তাই তাই দেখতে পাচ্ছেন। দেখুন দুটো ফোনের WhatsApp কিন্তু একদম একই রকম হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ফোনের WhatsApp আপনার অন্য যে কোনো ফোনে নিয়ে চলে আসতে পারবেন। এবং এই ফোনে কিন্তু আমার আগে থেকে নিজস্ব একটা WhatsApp ছিল, সেটা থাকা সত্ত্বেও আর একটা WhatsApp কিন্তু আমি এই ফোনে নিয়ে চলে এলাম। আগের WhatsApp এ যদি আমি ফিরে যেতে চাই তাহলে 3 ডটে গিয়ে এখানে সুইচ অ্যাকাউন্টে টাচ করে আমি আমার যে নর্মাল আগের WhatsApp টা ছিল সেটাতে চলে আসতে পারবো। আবার অন্য WhatsApp টাকে যদি আনতে চাই তাহলে আবার এখানে 3 ডটে যাবো, গিয়ে আবার এই সুইচ অ্যাকাউন্টে টাচ করব। টাচ করলে কিন্তু এই WhatsApp টা আমার ফোনে আবার চলে আসবে। সো এইভাবে কিন্তু আপনারা যে কোনো কারো WhatsApp আপনার ফোনে নিয়ে চলে আসতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে তারা কার সঙ্গে কথা বলছে বা কী কথা বলছে। শুধু একটাই কথা বলবো, এই প্রসেসটা আপনারা কিন্তু কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।